Only zero point seven four cent. Can you imagine that? বাংলাদেশের মার্কেটে আসলে এই সময়ে, এই কম্পিটিশনের যুগে এক ডলারের নিচে কস্ট পার রেজাল্ট আসা কিন্তু আসলে অনেক উদ্যোক্তার স্বপ্ন লিটারেলি। সো মাত্র বিরানব্বই টাকা, একশো টাকাও আমাদের কস্ট পার রেজাল্ট যাচ্ছে না। আমরা সেল করছি হচ্ছে পনেরোশো টাকায় সেই প্রোডাক্টটা।
আসসালামু আলাইকুম। Today is day three. Day ওয়ানে আমরা আমাদের কন্টেন্ট সবকিছু সেট আপ করে রেখেছিলাম। আমাদের ওয়েবসাইট বলেন, আমাদের ডোমেন হোস্টিং কেনা থেকে শুরু করে ল্যান্ডিং পেজ ডিজাইন এবং সার্ভারের ট্র্যাকিং, পেজ সেট আপ, সেটা সবকিছু আমরা আপনাকে দেখিয়েছি প্রপার ওয়েতে। এবং ডে টুতে আমরা দেখিয়েছি যে আমাদের সেল আসা শুরু হয়েছিল এবং আমরা সেটাকে স্কেলিং করেছিলাম। এবং আজকে হচ্ছে ডে থ্রি, আমাদের সেই স্কেলিংটা কেমন কাজ করেছে বা কাজ আসলে করলো কিনা সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আসলে দেখুন, স্কেলিংটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ আর্ট। আপনি এটা একদিন আয়ত্ত করতে পারবেন না, আপনাকে এর জন্য প্রচুর পরিমাণে লার্নিং করতে হবে এবং আপনাকে এক্সপিরিয়েন্সড হতে হবে। তো আমি কাজ করছি এই digital marketing সেক্টরে দীর্ঘ পাঁচ বছর ধরে আমার হাই স্কুল লাইফ থেকে। তো এইসব আমার কাছে কোনো বিষয় না। তো আপনি যদি এটা শিখেন তাহলে ডেফিনেটলি পাবেন। আমি আসলে এই সিরিজের ভেতরে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে শিখিয়ে দেওয়ার ট্রাই করব এবং আপনাকে আসলে আরো অনেক লার্নিং করতে হবে। আমাদের ওয়েবসাইটে ফ্রিতে করতে পারবেন। আমাদের Amit International dot com dot বিডিতে যেমন ফ্রি কোর্সও আছে, তেমন পেড কোর্সও রয়েছে। তো আপনি সেগুলো করলে আপনার সেগুলো একদম এই স্কেলিং বিষয়টা পানির মতো সহজ হয়ে যাবে। তো আসলে স্কেলিং এর রেজাল্টটা কেমন আসলো, তো চলুন স্ক্রিনে যাওয়া যাক।
তো আমি যদি লিওন্স ক্যাম্পেইন নিয়ে যাই, তো আমি ম্যাক্সিমাম দিচ্ছি। তো সেক্ষেত্রে এখানে চব্বিশটা purchase as you can see আপনি দেখতে পাচ্ছেন। এবং আমি যদি অ্যাডসগুলোতে যাই, এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা উইনিং ক্যাম্পেইন পেয়েছি, যেটা হচ্ছে কন্টেন্ট ওয়ান, যেটা ফার্স্ট ডেতে আমরা দিয়েছিলাম। এবং এখানে twenty three purchases, one point six three average cost per result. এবং আর বাকিগুলো যেটা আপনি দেখতে পাচ্ছেন, এই কন্টেন্টে চার ডলার একটা সেল আসে নাই, এটা তিন ডলার একটা সেল আসছে, চার ডলার একটা সেল আসছে, প্রায় চার dollar, three point eight three dollar. তো যেটা আসলে আমাদের স্যাটিসফাইড করে নাই, that's why আমরা অফ করে দিয়েছি। এবং আজকে আমরা, আপনি দেখেছেন, আপনাদের এটা ইয়া করেই দেখিয়েছি, এই কন্টেন্টটা আমি অ্যাড করেছি, ঠিক আছে। তো এই দুইটা কন্টেন্ট কেন কাজ করে না, আসলে এটা কোনটা কাজ করবে কোনটা কাজ করবে না এটা আসলে আপনি বলতে পারবেন না, এটা আমিও বলতে পারবো না। বাট তারপরও আপনাকে কি করতে হবে, কন্টেন্টটা কন্টিনিউয়াসলি আপডেট করতে হবে। কারণ হচ্ছে যে এটা আসলে আনপ্রেডিক্টেবল। আপনি এমন একটা কন্টেন্ট তৈরি করেছেন, খুব ভালো কন্টেন্ট, অডিয়েন্স খাবে না, কিন্তু হতে পারে আপনি এমন একটা কন্টেন্ট তৈরি করেছেন যেটা আসলে ওই কন্টেন্টের তুলনায় একটু কম কোয়ালিটিফুল, সেটা মানুষ খাবে। সো বিষয়টা আসলে এভাবেই কাজ করে। That's why আসলে আমরা মার্কেটিং এক্সপার্টসরা রিকমেন্ড করি আপনি পাঁচটা থেকে দশটা কন্টেন্ট নিয়ে মার্কেট মার্কেটে নামেন। তো সেক্ষেত্রে আপনার উইনিংটা অডিয়েন্সে বলে দেবে এবং অডিয়েন্সের যেটা পছন্দ হয় সেটা থেকে আপনার অর্ডার আসবে। ম্যাক্সিমাম পারচেস দেখতে পাচ্ছেন যে আমাদের চব্বিশটা পারচেস হয়েছে তিন দিনে এবং one point eight nine dollar করে যাচ্ছে। আমি যদি হিসাব করি যে এটা বাংলাদেশি টাকায় আমাদের কত টাকা খরচ হয়েছে আমাদের পার প্রোডাক্টে, as you can see that আপনি অবশ্য আগে দেখেছেন যে আমরা সেল করছি পনেরোশো টাকা করে, one point eight nine into একশো পঁচিশ টাকা করে আমরা ডলারে ধরছি, দুইশো ছত্রিশ টাকা আমাদের কস্ট পার রেজাল্ট গিয়েছে অলরেডি। সো এখন আমরা স্কেলিং করেছিলাম গতকালকে, আমি যদি ইস্টারডে দিই, ইস্টারডে স্কেলিং করার পর আমাদের কস্ট পার রেজাল্ট অনেকাংশে বেড়ে গিয়েছিল, যেটা কমার কথা ছিল। বাট এটা আসলে কোনো টেনশনের কারণেই স্কেলিং করার প্রথম দিন আপনার রেসপন্স খারাপ করবে, যেটা খুবই স্বাভাবিক, আমাদের সাথে এটা অহরহ হয়। বাট স্কেলিং করার পর আপনি যদি এই রেজাল্ট দেখে হতাশ হয়ে একটা বন্ধ করে দেন, আপনি কিন্তু আলটিমেটলি বেস্ট রেজাল্টটা পাবেন না। তো কীভাবে বেস্ট রেজাল্ট, আমি যদি টুডেইসে দিই, যেটা ছিল ইয়েস্টারডে আপনি দেখছেন যে আট ডলার, এখন আমি যদি টু টুডেইস দিই, মানে আজকে এখন বাজে হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, সকাল সাড়ে পাঁচটা। সো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু আমাদের কস্ট পার রেজাল্ট ছয়টা পারচেস এসেছে এই পাঁচ ঘন্টায় রাত বারোটার পর। এবং দেখতে পাচ্ছেন এখানে আমি যদি স্ক্রিনটাকে জুম করে দেখাতে পারি আপনাদেরকে, only zero point seven four cent. Can you imagine that? বাংলাদেশের মার্কেটে আসলে এই সময়ে এই কম্পিটিশনের যুগে এক ডলারের নিচে কস্ট পার রেজাল্ট আসা কিন্তু আসলে অনেক উদ্যোক্তার স্বপ্ন লিটারেলি। সো মাত্র বিরানব্বই টাকা, একশো টাকাও আমাদের কস্ট পার রেজাল্ট যাচ্ছে না। আমরা সেল করছি হচ্ছে পনেরোশো টাকায় সেই প্রোডাক্টটা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। আসলে স্কেলিং বিষয়টা এমন যে আপনার প্রথম দিনে ওইভাবে কাজ করবে না, কাজ নাও করতে পারে, আবার করতেও পারে। বাট আপনি যদি এটাকে কন্টিনিউয়াসলি চালিয়ে যান, তো সেই ক্ষেত্রে এটা আপনি ভালো রেজাল্ট একটা আশা আশা করতেই পারেন এবং খুব ভালো একটা রেসপন্স পাবেন। এবং এখন তো আমরা চালাচ্ছি মাত্র ডেইলি বিশ ডলার, আপনাদের সামনেই আমরা দশ থেকে বিশ ডলার করেছি এবং এটাকে আমরা চালাবো ইনশাল্লাহ ইন ফিউচারে একশো ডলার পর্যন্ত নিয়ে যাব, ঠিক আছে? তো এই সিরিজটা আপনাদের কি করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে অনেক কিছু আপনি শিখতে পারবেন। এবং এখানে আমরা অ্যাডসে অনেক পরিবর্তন আসবো, যেটা আপনি দেখতে পাচ্ছেন যে আমরা অ্যাডস আজকে একটা আপডেট করেছি, যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা।
সো আশা করি আপনারা একটা জিনিস নোটিশ করেছেন যে আমরা আসলে কিন্তু আমাদের কন্টেন্ট প্রতিনিয়তই প্রতিদিনই আপডেট করে যাচ্ছি। কারণ একটা অ্যাড যখন শুরু হয় তখন আপনার ফেসবুক আপনার অডিয়েন্সকে বুঝলো ঠিক আছে, কিন্তু প্রথম দিক থেকে যদি আপনি কন্টেন্টগুলো আপডেট করতে থাকেন, এটা আসলে আপনার ইন ফিউচারে ক্রিয়েটিভ লিমিটেড বা অ্যাড ফ্যাটিগ এই সব কিছু আপনারা ফেস করবেন না, ঠিক আছে? আর কন্টেন্ট is always king এবং আসলে এটা সবসময় কিং থাকবে। আপনারা যত আপনাদের কাস্টমারকে রিসার্চ করবেন, কাস্টমারের পেইন পয়েন্ট বুঝবেন, তাদেরকে আপনি নিজে তাদের জায়গায় বসবেন, তত আপনি ভালো কন্টেন্ট তৈরি করতে পারবেন। এবং আশা করি আপনি লিওন্সে দেখেছেন, তারা কিন্তু আসলে যেহেতু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট নিয়ে কাজ করেছে, আর সেক্ষেত্রে আসলে কিন্তু তারা খুবই লাক্সারি লাইফস্টাইল তারা শো করছে এবং তাদের সোয়েটার সম্পর্কে কিছু বলছে না। আসলে অনেক সেলারকে দেখা যায় যে অনলাইনে অনেক এন্টারপ্রেনার যেটা করে সেটা হচ্ছে প্রোডাক্ট দেখে আসলে অনেক কথা বলে, ঠিক আছে? বাট তারা কি করেছে, বিশ থেকে তিরিশ সেকেন্ডের একটা ভিডিও বানিয়েছে এবং সেটা দিয়ে তারা সেল করছে, তাদের কোনো হ্যাসেলই নেই। ওয়াই? কারণ তারা কাস্টমারের সাইকোলজি অনুযায়ী কন্টেন্টটা বানিয়েছে। তাদের কাস্টমাররা চায় প্রিমিয়াম একটা ফিল পেতে এবং তাদের কন্টেন্টে সেই লাক্সারি এবং প্রিমিয়াম ফিলটাই তারা তুলে ধরেছেন। আর রেদার দেন আসলে এই প্রোডাক্টটা খুব ভালো কোয়ালিটি, আপনি এটা নিলে শীতের মধ্যে গরমে থাকতে পারবেন, এসব কিছু কিন্তু তারা বলেননি। সো আশা করি আপনারা এটা নোটিশ করেছেন এবং তাদের প্রতিটা কন্টেন্ট কিন্তু একদম আমি ইন ডিপতে গিয়ে গিয়ে আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি। তো আমি প্রথম দিন আপনাকে ফার্স্ট ডেতে না ডে টুতে আমি বলেছিলাম যে আসলে কন্টেন্টের বিষয়ে ইনভেস্ট করতে। তো আপনি যদি আসলে কন্টেন্ট নিজে বানাতে পারেন ভালো, আপনি যদি নিজে না বানাতে পারেন এক্সপার্ট কোনো এজেন্সির কাছে যান, তাদেরকে দিয়ে কন্টেন্টটা বানান। কারণ আলটিমেটলি এই কন্টেন্টটা যদি ভালো না হয় আপনি সেল পাবেন না। যেমন এখানে আপনি দেখেছেন এক ডলারের নিচে বাংলাদেশে রাইট now এই পঁচিশ সালে সেল আসছে স্কেলিং করার পর রাত বারোটার পর থেকে। তো আপনারা আশা করি এটা ভালোভাবে খেয়াল করেছেন কেন এসেছে, কারণ হচ্ছে তাদের কন্টেন্ট। অ্যাকচুয়ালি আমার কাছে এরকম অনেকেই আসেন যে ভাই আমার সেল আসে না, মানুষ আমার প্রোডাক্ট দেখে না, আমার ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু সেল হয় না, মানুষ আসলে আমার এটা রিচ হয় না। তো বিষয়টা হচ্ছে ভাই আপনার কন্টেন্টে প্রবলেম আছে, ঠিক আছে, কন্টেন্টের প্রবলেম না হয় আপনার অফারের প্রবলেম আছে। এই দুইটা প্রবলেম যদি আপনি সলভ করতে পারেন ইনশাআল্লাহ আপনার অনেক বেশি সেল হবে। তো দেখেন একটা বিষয় হচ্ছে যে আপনার যদি প্রোডাক্টটা ঠিক হয়ে থাকে, আপনি যদি রাইট টাইমে রাইট মানুষের কাছে পৌঁছাতে পারেন, ঠিক আছে, ঠিকভাবে আপনি অফার ক্রিয়েশন করেন, আপনার প্রোডাক্ট কেন সেল হবে না? তো মানুষকে অনলাইনে সেল করছে না। তো বিষয়টা হচ্ছে এরকমই, আপনার ফার্স্টে প্রোডাক্টের থেকে প্রোডাক্ট ইমপ্রুভমেন্ট করবেন ঠিক আছে গ্র্যাজুয়ালি, বাট প্রোডাক্টের শুরুর দিকে আপনি কি করবেন, মার্কেটিং এর শুরুর দিকে আপনাকে কন্টেন্ট নিয়ে খেলতে হবে। অ্যাকচুয়ালি এই সিরিজটা প্রতিটা উদ্যোক্তারই দেখা উচিত, কারণ হচ্ছে যে আমি আসলে বিজনেসের জিনিসগুলো এইভাবে উপস্থাপন করছি এবং এমনভাবে আমি দেখাচ্ছি যেন আসলে আপনি নিজে আত্মবিশ্বাসী হন বা কনফিডেন্ট হন। দেখেন ভাই, অনলাইন বিজনেস করতে গেলে কিংবা আপনি যে কোনো বিজনেসই করেন না কেন আপনাকে কনফিডেন্ট হতে হবে। আপনি যদি সেই বিজনেসের প্রতি কনফিডেন্টই না থাকতে পারেন আপনি কিন্তু ইনভেস্ট করতে পারবেন না বা সামনের দিকে আপনি এগোতে পারবেন না। এটা হার্শ রিয়েলিটি অ্যাকচুয়ালি। আর আপনি যদি আসলে কনফিডেন্টই না পান সেক্ষেত্রে আপনি একটা জায়গায় স্টাক হয়ে থাকবেন, আপনি সামনের দিকে এগোতে পারবেন না। তো আমি চাই আপনি মোর কনফিডেন্ট হন, আপনি রিয়েল বিজনেসটা রিয়েল জিনিসগুলো প্র্যাকটিক্যালি দেখে শিখেন এবং আসলে আপনি আপনার বিজনেসটাকে গ্রো করেন। এবং আসলে Amit International টা আসলে আমার শুধুমাত্র একটা বিজনেস না, এটা আসলে আমার একটা ইমোশনের জায়গা। কারণ হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমি যে ভ্যালুগুলো দিয়ে যাচ্ছি সেগুলো দিয়ে আমার যেমন পেইড স্টুডেন্টও আছে, তেমন অনেক বহু আপনার ফ্রি স্টুডেন্টও আছে এবং তারা আসলে দুইজনই ভালো করছেন এবং দুই প্রকার অডিয়েন্সই ভালো করছেন। সত্যি কথা বলতে গেলে আমার থেকে আমার স্টুডেন্টদেরই আর্নিং বেশি। তো এটা আসলে এতে আমি বিন্দুমাত্র কোনো ঈর্ষান্বিত হই না, কারণ হচ্ছে যে আমি যে ভ্যালুগুলো দিয়ে গিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমার দ্বারা একজন মানুষ উপকৃত হয়েছেন, এটা আসলে আমি খুবই আনন্দিত হয়। That's why Amit International আসলে আমার ইমোশনের একটা জায়গা। আর আমাদের পেইড স্টুডেন্টদের কথা যদি বলি, তারা মাসে দশ লক্ষ টাকা থেকে শুরু করে ইভেন কোটি টাকা পর্যন্ত বিজনেস করছে, যেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে একদম কেস স্টাডি সহ দেওয়া আছে, যেন আসলে আপনারা দেখে শিখতে পারেন। আসলে আমরা এটা আসলে শো অফ করি না, আমরা আসলে হাইলাইট করি এই কারণেই যেন আসলে আপনি কেস স্টাডিগুলো দেখেন এবং শিখতে পারেন। কারণ আপনার মূল কথা হচ্ছে আপনার কনফিডেন্ট লাগবে এবং যখন আপনি একটা বিজনেস নিজের চোখের সামনে গ্রো হতে দেখেন, এটা কিভাবে সোর্স করছে, এটা কিভাবে অ্যাড চালাইছে, কিভাবে স্কেলিং করেছে, তো এই জিনিসগুলো আপনার আপনি যদি দেখেন আপনার নিজের ক্ষেত্রে একটা কনফিডেন্ট বিল্ড হয়, যেটা সবার ক্ষেত্রে হয়। তো that's why আসলে এই টিউটোরিয়ালগুলো দেয়া। আর আসলে একটা দুঃখের কথা শেয়ার করি, কারণ আমি আসলে আমার অডিয়েন্সকে খুবই ক্লোজ ভাবে এবং আসলে আমি আপনাদের জায়গায় নিজে বসি, তাই আসলে আপনাদের সাইকোলজি বা আপনাদের ব্রেনে কি চলে না চলে সেটা আমি খুব ভালোভাবেই জানি।
এবং হয়তোবা সেই জন্য আসলে আপনাদেরকে প্রপার আমি ভ্যালু দিতে পারি, যেটা আপনাদের ফিডব্যাক শুনেই বোঝা যায়, আপনাদের কমেন্ট পড়েই বোঝা যায় আলহামদুলিল্লাহ। তো অ্যাকচুয়ালি আমি যখন এই বিজনেস মেন্টরিংটা শুরু করি, আলহামদুলিল্লাহ আপনারা শুরু থেকে আমাকে অনেক সাপোর্ট দিয়ে আসছেন। আমার বয়স তখন আরো কম ছিল এবং ডেফিনেটলি এই কারণে সাপোর্ট দিয়েছেন, আমি হয়তো আপনাদেরকে ওইভাবে ভ্যালু দিতে পেরেছি। তো আসলে যেটা দেখা যায়, বাংলাদেশের মানুষরা আসলে যখন কেউ ভালো কিছু করে তখন আসলে তাকে নামাতে পারলে আসলে অনেকে বাঁচে। তো যেমন আসলে আমি আপনাদেরকে এত ভ্যালু শেয়ার করছি, অনেক যেটা পেইড কোর্সেও দেওয়া হয় না সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে দেখা যাচ্ছে যে অনেক বড় বড় কমিউনিটিতে আমাকে নিয়ে আসলে অনেক সমালোচনা হচ্ছে। সো এনিওয়ে, এই সমালোচনা আসলে কিছুই না। যদি সমালোচনার ভয় করতাম আপনাদের সামনে আসলে এইভাবে এত ভ্যালু দিতাম না, ইভেন মেন্টরিং আমি স্টার্ট করতাম না। তো আমি হয়তো বা আসলে সবার প্রিয় হতে পারবো না, আসলে যাদের প্রিয় হব বা যারা আমাকে ভালোবাসবে তাদেরকে শেষ পর্যন্ত আমি সাপোর্ট দিয়ে যাবো ইনশাল্লাহ। আর আপনি উন্নত দেশগুলোর দিকে লক্ষ্য করে দেখেন, যখন আসলে অনেক বড় বড় মেন্টররা কাজ করে হচ্ছে কোলাবোরেশন করে, একজন মেন্টর আরেকজন মেন্টরের সাথে কোলাবোরেশন করে কাজ করে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে দেখেন একজন মেন্টরকে কিভাবে আরেকজন মেন্টর ডাউন করবে এই বিষয় নিয়ে তারা বসে থাকে। তো ভাই এখন কথা হচ্ছে রিজিকের মালিক আল্লাহ। আমি হয়তোবা বাংলাদেশের সবার দায়িত্ব নিয়ে সবাইকে শেখাতে পারবো না, আর আমি হয়তোবা বাংলাদেশের একদম সব অডিয়েন্সকে, যে লক্ষ লক্ষ মানুষ বেকার, তাদেরকে হয়তোবা আমি নিজে একাই সামাল দিয়ে বেকারত্ব দূরীকরণ করতে পারবো না। আসলে এটা আসলে একজনকে দিয়ে সত্যিকার অর্থে সম্ভব না। তো এতে সমস্যা কিসের? যে আসলে যোগ্য ব্যক্তি, যে জানে, সে অন্যজনকে শেখাতেই পারে। তো এতে তো আমার কিছু যায় আসার কথা না। অ্যাকচুয়ালি আপনারা অনেকে আমাকে আসলে বলেন যে, আমাকে ভালোবেসে বলেন যে ভাই আপনাকে নিয়ে আসলে এই গ্রুপে এই সমালোচনা চলে, এটা চলে। তো আসলে এইসবে কান দেওয়ার আমি মনে করি যে কোনো মানেই হয় না। আমি যদি আসলে আপনাদেরকে ভ্যালু দিতে পারি এবং এই ভ্যালু নিয়ে যদি আপনারা বেনিফিটেড হন, আপনাদের লাইফ চেঞ্জ হয় এবং আরো মানুষের লাইফ চেঞ্জ করতে পারেন, মানুষের লাইফে আপনি ইম্প্যাক্ট ফেলতে পারেন, এটা আসলে আমার জন্য আসলে সত্যি গর্বের বিষয় এবং আসলে আমি খুবই আসলে ভেতর থেকে পিস ফ্রম মাইন্ড যেটাকে বলে সেটা পাই আর কি। তো আশা করি আপনারা এই সিরিজটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং প্রতিটা ক্লাস আপনি নোট করে রাখবেন, যেটা আসলে আপনাকে সামনে ইনশাল্লাহ অনেক বেশি হেল্প করবে আপনি যখন রিয়েল জিনিসগুলো বিজনেসে করবেন। আসলে আমি এই সিরিজটা ততক্ষণই কন্টিনিউ করব যতক্ষণ পর্যন্ত আপনাদের সাপোর্ট পাবো। যদি দেখি আপনারা এঙ্গেজ হচ্ছেন, আপনারা বেশি বেশি শেয়ার করছেন, আপনাদের ফিডব্যাক কমেন্টে শেয়ার করছেন, তারপর বেশি বেশি লাইক করছেন, তো সেক্ষেত্রে আমার চালিয়ে যেতে কোনো অসুবিধা নেই। তো আলহামদুলিল্লাহ এই ডে থ্রি পর্যন্ত আপনাদের অনেক বেশি সাপোর্ট পেয়েছি, আপনাদের অনেক বেশি ভালোবাসা পেয়েছি এবং আপনারা আসলে আমাদের ওয়েবসাইটে অনেকেই ভিজিট করছেন, অনেকে আমাদের ওয়েবসাইটে এক্সক্লুসিভ কন্টেন্টগুলো দেখতে পারছেন। সো আপনাদের সাপোর্ট আশা করছি এবং আশা করছি যে আপনি এই সিরিজের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং নিজের বিজনেসে খুব ভালো কিছু করতে পারবেন। এবং আপনার যদি কোনো হেল্প কিংবা সাপোর্টের দরকার হয় ডেফিনেটলি আমাদের ফেসবুকে ইনবক্স করবেন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে সর্বোচ্চ সাপোর্ট এবং হেল্পটুকু করে যাব। কারণ আসলে আমি যেটা বলেছি, আপনারা যদি বেনিফিটেড হন তো এতে আসলে আমার সমস্যা নেই, তার এটা আসলে আমার নিজেরই আনন্দের বিষয়, তাই না? এবং আপনাদের বেনিফিট করার জন্যই কিন্তু, আপনাদের ভিতরে কনফিডেন্ট বুস্ট করার জন্যই কিন্তু আমি আসলে এই প্রজেক্টটা শুরু করেছি। এবং যত সিক্রেট আছে এই বিজনেসের, যেটা আসলে হ্যান ত্যান বিভিন্ন মাল্টিপল পেইড কোর্সে বলে, তার যাবতীয় সবকিছু আমি এখানে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেওয়ার ট্রাই করছি। Thank you, দেখা হচ্ছে আমাদের নেক্সট ডেতে।